বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি।
বিজেপি কর্মীদের আ*গু"নে জ্বা*লিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিধায়ক নিশীথ কুমার মালিক। শুধু তাই নয়, সাথে জানালেন মুখ্যমন্ত্রীকেও।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি।
তৃণমূলের বিক্ষোভ মিছিল থেকে বিস্ফোরক মন্তব্য বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিকের। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটাও নাম বাদ যায় তাহলে বর্ধমান উত্তর বিধানসভায় বর্ধমান দু নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেব। আমরা কিন্তু সিদ্ধান্ত একটাই নিয়েছি, এমনই মন্তব্য করলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক। প্রসঙ্গত, বর্ধমান দু নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজ একটি মিছিল ও পথসভার আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়কের এমন মন্তব্য ঘিরে শোরগোল। আজ বর্ধমানের উল্লাস মোড় থেকে ঘোড়দৌড় চটি পর্যন্ত মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিল করা হলো। বিক্ষোভের পাশাপাশি শুরু হয়ে গেল ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রচার। মূলত ভিন রাজ্য থেকে বিভিন্ন সময় খবর শোনা যাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকেরা কাজ করতে গেছেন, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, বাঙালিদের অপমান করা হচ্ছে, এমনই অভিযোগ ও একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, সেই টাকা দিতে হবে এমনই দাবিকে সামনে রেখে মিছিলে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা সামিল হয়েছিল।
তো শুভেন্দু, তুমি দেখে যাও, বর্ধমান দু নম্বর ব্লকে মহিলাদের ক্ষমতা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যখন হান্ড্রেড পার্সেন্ট বাড়াবো তখন তুমি কিন্তু ওই কাঁথির গঙ্গাসাগরে নয়, তুমি হয়তো গুজরাটে গঙ্গাসাগরে গিয়ে পড়বে। আর তোমার যে ভাইগুলো আছে আমার বক্তব্যের সামনে, তোমার যে কি লোকসভা অফিস বানিয়ে রেখেছ, সেই অফিসে ভাইদিকে বলো মহিলা কতগুলো জমেছে খবরটা তোমাকে দিতে, কারণ তোমার দিন ঘনিয়ে এসছে। তুমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছো, তুমি এদিকে মোদি আর অমিত শাহের ঝাড়ু দিচ্ছ, ঘরে যাচ্ছ, চাকর করছো, জল ভরছো, খাবার দিচ্ছ, চা করে দিচ্ছ, আর এখানে এসে বড় বড় বাদ মারছো। শুভেন্দু অধিকারী, তুমি এইখানে এসে দেখে দিয়ে যাও। আর আমার বিধায়ক, তিনবারের বিধায়ক, বিধায়কের বিরুদ্ধে কথা বলতে যাব না। আমার এই বর্ধমান দু নম্বরকে যে কোনো অঞ্চল সভাপতির বিরুদ্ধে পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়ে তুমি প্রমাণ করে দিয়ে যাও তুমি মোদি কা বাচ্চা হ্যাঁ। আর আমি তোমাকে বর্ধমান দু নম্বরকে প্রমাণ করে দেবো। আমি ছাব্বিশে বিধানসভায় আমার একশো একচল্লিশটা সিটে আমি একশো একচল্লিশটা মহিলা এজেন্ট বসাবো। তোমার যদি ক্ষমতা থেকে তুমি তিরিশটা বুথে মহিলা এজেন্ট বসিয়ে দেখিয়ে দিয়ে যাও তোমার এই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলার সন্তান কত তোমার দম হয়েছে। খাঁটি দম দেখাতে যাচ্ছ। এই বর্ধমান দু নম্বরকে এসে ঘোড়দৌড় মোড়ে দম দেখালে হবে না।
ওই পালচি ঢোকার আগে আমাদেরকে খবর দেবে, আমরা ঢুকছি। আমার এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মহিলাদের নিয়ে বিহারে যেটা ঝাঁট দিয়ে তাড়াচ্ছে, আমরা ঝাঁট ধরবো না, আমরা ঝেঁটা ধরবে না। আমাদের বর্ধমান দু নম্বর ব্লকের মহিলারা ভদ্র ঘরের মহিলা, ওরা ঝেঁটা ধরবে না। ওদের চোখ রাঙানিতে তোমাকে আমরা মেদিনীপুরে পাঠিয়ে দেবো, সেই দম বর্ধমান দু নম্বর ব্লকে রাখে। বারে বারে খালি মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি। আমি তোমাকে বলছি, তোমাকে পদত্যাগ আমি বর্ধমান দু নম্বর ব্লক থেকেই করাবো। যে তুমি বর্ধমান দু নম্বর ব্লকে যে রাজপ্রাসাদ তৈরি করেছো, ষোলো সালে লোকসভা ভোটের পর কুকুর যখন অ্যাক্সিডেন্ট করে মমতা ব্যানার্জির পদত্যাগ চাও, তাই আমি এই বর্ধমান দু নম্বর ব্লকে যত রাস্তায় কুকুর আছে তোমার ওই রাজপ্রাসাদে ঢুকিয়ে দিয়ে যাবো, যে আমি একটা কুকুরের অফিস করে দিয়ে যাবো ওখানে। এটাই বর্ধমান দু নম্বর ব্লক থেকে চ্যালেঞ্জ দিলাম তোমাকে।
এদিনের এই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বর্তমান দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে বলেন, বর্ধমান দু নম্বর ব্লক থেকে শুভেন্দু অধিকারীকে পদত্যাগ করাবেন এবং এই ব্লকে বিজেপির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়কে তিনি কুকুরের অফিস করে দেবেন। Bureau report, Memari update.